আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। জাযাআল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাআল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাআল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমি আপনাদের নেক দোয়ার বরকতে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আজকে বরাবরের মতো আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যা অত্যন্ত দরকারি এবং উপকারী ভিডিও। ভিডিওটা না টেনে সরাসরি দেখতে থাকেন এবং শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে বলে আশা রাখি। আপনারা আমরা অনেক সময় দরিদ্র সীমার নিচে নেমে যাই, অভাব অনটনের ভিতরে পড়ে যাই, কোনো টাকা পয়সা আসে না বা টাকা পয়সা হাতে থাকে না, অভাব অনটন সবসময় লেগে থাকে, দুঃখ দুর্দশা সবসময় লেগে থাকে, একটা ছাড়ে তো আরেকটা এসে উপস্থিত হয়। এই অবস্থায় আমাদের টাকার অনেক প্রয়োজন পড়ে। আজকে এমন একটি বিদ্যা আমি আপনাদের সম্মুখে শেয়ার করতে যাচ্ছি, যে বিদ্যাটা দ্বারা আপনারা যদি সঠিকভাবে আমল করতে পারেন, সঠিক নিয়মে যদি এটা প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার গুণে আপনারা ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে দিগুকে ধনী করে দিবেন। তাই অত্যন্ত বিশ্বাসের সহিত কোরআনি আমল, আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম, এটা একটা মুজিজার কিতাব। রব্বুল আলামিন এই কালাম নাজিল করেছেন মানুষের উপকার স্বার্থে, মানুষের কল্যাণের জন্য কালাম নাজিল করেছেন। জীবনের দৈনন্দিন জীবনে যাহা কিছু প্রয়োজন পড়ে, ভালো মন্দ, আপনার আইন বেআইন, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, সমস্ত কিছু কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিছেন। অর্থাৎ একটা জীবন চলতে গেলে আপনি কোন পথে চললে ভালো হবে, কোন পথে চললে আল্লাহকে পাবেন, কোন পথে চললে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল হবে, আপনারা এই সমস্ত বিষয় এটার ভিতরে পেয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা নাজিল করেছেন মুমিনের শিফা হিসাবে, মুমিনের রোগ মুক্তি হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা নাজিল করেছেন। তো যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি আমার আমলের দিকে চলে যাই। যে আমলটা করলে আপনারা রাতারাতি ধনী হয়ে যাবেন, অল্প দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদিগকে সচ্ছলতা দান করবেন, দরিদ্রতা দূর করে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই সচ্ছলতা দিয়ে দিবেন। সেই আমলটা ইনশাআল্লাহ আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো বা মন্দ, মেহেরবানি করে জানালে খুশি হব। আর আপনাদের পরামর্শ যদি থাকে তাহলে সেই পরামর্শ দিয়ে আমাকে উপকৃত করলে ইনশাআল্লাহ খুশি হব। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনার দিকে ফিরে যাচ্ছি। অতি ফার্স্ট আপনাদের গোসল করতে হবে, পাক পবিত্র হতে হবে, গোসল করতে হবে, সুন্দর পোশাক পরিধান করতে হবে। গোসল করে সুন্দর পোশাক পরিধান করার পরে উজু করে বিনয়ের সহিত অত্যন্ত নম্র ভদ্র ভদ্রতার সহিত কাকুতি মিনতির সহিত আল্লাহ রাব্বুল আলামিনের দিকে নিজের মন রুজু করে, নিজের মনটাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ঝুঁকিয়ে যে আমার এই অভাব, আমার এই হাজত, আমার এই মকসুদ, আমার এতগুলো টাকার প্রয়োজন, এই সংকট আমার সম্মুখে উপস্থিত হয়েছে, এইরকম ধ্যান ধারণা করে এইরকম মন মানসিকতা নিয়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু হয়ে দুই রাকাত নামাজ আদায় করবেন। এই দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ আদায় করার পর এরপরে একশো বার পড়তে হবে ইয়া লাতিফু ইয়া তাতাইল, ইয়া লাতিফু ইয়া তাতাইল, এটা পড়বেন একশতবার। ইয়া লাতিফু ইয়া তাতাইল একশো একশতবার এটা পড়তে হবে। তারপর একটা নকশা আছে, এই নকশাটা আপনারা উজু সহকারে লিখে সামনে রাখবেন। সামনে রাখা নকশার দিকে তাকিয়ে তাকিয়ে আরেকটা কালাম আছে, আরেকটা বাক্য আছে, এই বাক্যটা পড়তে থাকবেন। আমলটা কিন্তু পরীক্ষিত আমল, আমলটা করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সচ্ছলতা দান করবেন। পরীক্ষিত আমল আপনারা করে দেখেন। বিভিন্ন আমল করেছেন, প্রতারিত হয়েছেন। কোরআনী আমল অত্যন্ত বিশ্বাসের সহিত করবেন, একটা নিয়তে করবেন যে যদি আমার আল্লাহ রাব্বুল আলামিন এই এর দ্বারা সচ্ছলতা নাও দান করেন, তবে আমি আল্লাহর হুকুম মানতেছি, আল্লাহর কালাম পড়তেছি, এটার বিনিময়ে অবশ্যই নেকি হবে। এই আশা করে আপনি কোরআন তেলাওয়াত করবেন বা এই আশা করে তদবির করবেন, এই আশা করে আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্য অবশ্যই আপনার দিন ঘুরিয়ে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। তো যাই হোক, যেটা পড়তে হবে সামনে রেখে সেটা হইল ইয়া লাতিফুত্তাফনা, ইয়া লাতিফুত্তুফনা বিল্লাতফিকা ইয়া লাতিফু, এটা এটা আপনারা পড়তেই থাকবেন। কিছুক্ষণ এভাবে পড়ে চক্ষু বন্ধ করে পড়তে থাকবেন, খেয়াল কালবের দিকে ঢুকিয়ে আস্তে আস্তে পড়তে থাকবেন। কম করে হলেও একশো বার পড়বেন, এটা পড়বেন। আর সরি, চক্ষু বন্ধ করে পড়া যাবে না, যেহেতু সামনে একটা ছক আছে, এই ছকের দিকে তাকিয়ে তাকিয়ে আপনারা পড়তে হবে। একটা নকশা আছে, এই নকশাটার দিকে তাকাইয়ে থাকবেন আর এই বাক্যটা পড়তে থাকবেন। এইভাবে আপনারা পড়েন, কিছুদিন পড়েন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আপনারা দেখবেন আপনাদের অভাব অনটন দূর হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সচ্ছলতা দান করে দিছেন। তো এই ছিল আজকের ভিডিও। হয়তো বুঝাতে পেরেছি কিনা সেটা কমেন্টে জানাবেন, বুঝে থাকলেও জানাবেন, না বুঝে থাকলেও জানাবেন। ইনশাআল্লাহ যথাসাধ্য কমেন্টে বোঝানোর চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এ কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।